নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত অনুশীলনী ১-এর ৫ ও ৬ নং প্রশ্নের সমাধান নিয়ে। দেখা যাক ৫ নং প্রশ্নে কি বলছে। ৫ নং প্রশ্নে বলছে, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকায় পরবর্তী সংখ্যা নির্ণয় করো। ক নং প্রশ্ন ১ ১ ২ ৩ ৫ ৮ ১৩। দেখি দেখো ১ ১ ২ ৩ ৫ ৮ ১৩। এটা লক্ষ্য করলে দেখা যায়, দেখো এদের পার্থক্য, পরপর পার্থক্যগুলো কি ১ আর ১ বিয়োগ করলে ০ আসে, ১ আর ২ বিয়োগ করলে ১ আসে, এবারে ৩ আর ২ বিয়োগ করলে ১ আসে, ৫ আর ৩ বিয়োগ করলে কত আসে ২ আসে, ৮ আর ৫ বিয়োগ করলে কত আসে ৩ আসে, ১৩ আর ৮ বিয়োগ করলে কত আসে ৫ আসে। দেখো এখানে পার্থক্যগুলো কি হলো ০ ১ ১ ২ ৩ ৫। এবার খ নম্বরে আসি। খ নম্বরের সংখ্যাগুলো কি ৪ ৪ ৫ ৬ ৮ ১১। এর পার্থক্যগুলো দেখলে কি হয়, ৪ ৪ বিয়োগ করলে ০, ৪ ৫ বিয়োগ করলে ১, ৫ ৬ বিয়োগ করলে কত ১, ৬ ৮ বিয়োগ করলে কত ২, ৮ ১১ বিয়োগ করলে কত ৩। দেখো ক এবং খ নম্বর অঙ্কে পার্থক্যগুলো সমান, ক আর খ নম্বর অঙ্কের প্যাটার্নের মিল রয়েছে। দেখো এ দেখো ০ আর ১ যোগ করলে ১ আসে, ১ আর ১ যোগ করলে ২ আসে, ২ আর ১ যোগ করলে ৩ আসে, ৩ আর ২ যোগ করলে ৫ আসে। আবার এটা দেখো ১ আর ০ যোগ করলে কত আসে ১ আসে, ১ আর ১ যোগ করলে কত আসে ২ আসে, ২ আর ১ যোগ করলে কত আসে ৩ আসে। তো ক ও খ এর সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে মিল রয়েছে, কারণ প্রতিটি প্যাটার্নের সংখ্যাগুলোর পার্থক্য ফিবোনাক্কি সংখ্যা। পরপর দুইটি সংখ্যার যোগফল যদি তৃতীয় সংখ্যার সমান হয় তাহলে সেটাকে ফিবোনাক্কি সংখ্যা বলে, এটা আমরা জানি। এই জন্য এগুলো কি, এই পার্থক্যগুলো ফিবোনাক্কি সংখ্যা। এরপর বলছে যে প্রতিটি তালিকায় পরবর্তী সংখ্যা নির্ণয় করো। ক নং প্রশ্নে দেখি, দেখো প্রদত্ত সংখ্যাগুলো ১ ১ ২ ৩ ৫ ৮ ১৩। এখানে পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। দেখো ১ আর ১-এ ২, ২ আর ১-এ ৩, ৩ আর ২-এ ৫, ৫ ৩-এ ৮, ৮ ৫ ১৩। তাহলে পরবর্তী সংখ্যা কি হবে? এই ১৩-র সাথে ৮ যোগ করতে হবে, ১৩ যোগ ৮ ২১। উত্তর পরবর্তী সংখ্যা ২১। এরপর আসি আমরা খ নং প্রশ্নে। খ নং প্রশ্নে কি বলছে দেখো, প্রদত্ত সংখ্যাগুলো ৪ ৪ ৫ ৬ ৮ ১১। পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত? দেখো ৪ ৪ বিয়োগ করলে কত ০, ৪ ৫ বিয়োগ করলে ১, ৫ আর ৬ বিয়োগ করলে ১, ৬ আর ৮ বিয়োগ করলে ২, ৮ আর ১১ বিয়োগ করলে কত আসে ৩।
এখানে পূর্ববর্তী দুইটি সংখ্যার পার্থক্যের যোগফল পরবর্তী পার্থক্যের সমান। দেখো এই দেখো 1 আর 0 যোগ করলে কত হয় 1, 1 আর 1 যোগ করলে কত হয় 2, 2 আর 1 যোগ করলে কত হয় 3। তাহলে কি হচ্ছে এখানে পূর্ববর্তী দুইটি পার্থক্যের যোগফল পরবর্তী পার্থক্যের সমান। তাহলে পরবর্তী সংখ্যাটা হবে 11-র সাথে কি করতে হবে, পূর্ববর্তী দুটি পার্থক্য যোগ করতে হবে। তাহলে 11 যোগ 2 যোগ 3, তাহলে 11 যোগ 5 সমান কত 16। উত্তর পরবর্তী সংখ্যাটি 16। এরপর 6 নম্বর অঙ্কে আসি। দেখো 5, 13, 21, 29, 37 ডট ডট ডট। ক 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। ক নং প্রশ্নের সমাধান, 29 আর 37কে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো 29। দেখো দুইটি বর্গ সংখ্যা 25 আর 4 যোগ করলে 29 হয়। 25 আর 4 যোগ করি তাহলে কি হয় 29 হয়। 4 মানে 2 স্কোয়ার, 25 মানে 5 স্কোয়ার। এবার 37, 1 আর 36 যোগ করলে 1 আর 36 দুইটা বর্গ সংখ্যা এদের যদি যোগ করি তাহলে কত আসে 37 আসে। তাহলে 1 মানে 1 স্কোয়ার, 36 মানে 6 স্কোয়ার। তাহলে উত্তর 2 স্কোয়ার যোগ 5 স্কোয়ার আর 1 স্কোয়ার যোগ 6 স্কোয়ার। এরপর খ নং বলছে তালিকায় পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। প্রদত্ত সংখ্যা তালিকা 5, 13, 21, 29, 37। পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য দেখো, 13-র ভিতর 5 বাদ দিলে 8, 21-এর ভিতর 13 বাদ দিলে 8, 29-এর ভিতরে 21 বাদ দিলে 8, 37-এর ভিতরে 29 বাদ দিলে 8। এখানে প্রতিবার পার্থক্য হচ্ছে কত 8। তাহলে পরবর্তী প্রথম সংখ্যা কি হবে, এই 37-এর সাথে 8 যোগ করতে হবে। অতএব পরবর্তী প্রথম সংখ্যা 37 যোগ 8 45, দ্বিতীয় সংখ্যা এই 45 যোগ 8 53, তৃতীয় সংখ্যা 53 যোগ 8 61 এবং চতুর্থ সংখ্যা 61 যোগ 8 69। উত্তর পরবর্তী সংখ্যা চারটি যথাক্রমে 45, 53, 61 ও 69। এরপর গ নং প্রশ্নে আসি। তালিকায় প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। গ নং প্রশ্নের সমাধান দেখো, খ থেকে পাই পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত 8। তাহলে প্রথম সংখ্যা 5, 8-এর গুণিতকের সাথে কোনো সংখ্যা যোগ বা বিয়োগ করলে সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে 5, 5 মানে কি 8 গুণন 1 বিয়োগ 3। দ্বিতীয় সংখ্যা 13, তাহলে 8 দুগুণ 16 বিয়োগ 3 13। তৃতীয় সংখ্যা 21, 8 গুণন 3 3 8 24 বিয়োগ 3 21। 29, 4 8 32 বিয়োগ 3 29। পঞ্চম সংখ্যা 37, 5 8 40 বিয়োগ 3। তাহলে কতম সংখ্যা কি হবে 8 ক বিয়োগ 3। কতম সংখ্যা 8 ক বিয়োগ 3। 50তম সংখ্যা 8 গুণন 50 বিয়োগ 3, তাহলে 5 400 বিয়োগ 3 397।
এখানে প্রথম পদ 5, শেষ পদ 397 আর পদ সংখ্যা কত? 50। আমরা জানি সমষ্টি is equal to প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। তাহলে শোন, প্রথম পদ কত ছিল? 5 যোগ শেষ পদ কত? 397 গুণন পদ সংখ্যা কত? 50 divided by 2। এই 5 আর 397 যোগ করলে 402 গুণন 50, 2 দিয়ে 50-এ কাটলে কত আসে? 25। 402কে 25 দিয়ে গুণ করলে 10,050। উত্তর প্রথম 50টি সংখ্যার সমষ্টি 10,050। আর এই ছিল আজকের মতো ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।